কে তুমি মা বলো না মা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। আমি সুমিত্র ব্যানার্জি, আপনাদের বন্ধু, আপনাদের সঙ্গে রয়েছি। এমন একটা সময় চলছে, আমরা তো কেউ ভালো নেই, সারা পৃথিবী জুড়েই মানুষ ভালো নেই। ভালো থাকতে গেলে যেটা সবচেয়ে বড় উপাদান দরকার হয় সেটা হচ্ছে অর্থ। আপনার আর সমস্ত কিছু থাকা সত্ত্বেও যদি অর্থ না থাকে, এই মুহূর্তে অর্থ নেই এমন মানুষ কিন্তু অসংখ্য মানুষ, কাজ হারিয়েছেন এমন অসংখ্য মানুষ আছেন, নতুন কাজ তাদের মানে পেশাটাই চেঞ্জ করতে হয়েছে এরকম অসংখ্য মানুষ আছেন। সেই সমস্ত, চলুন আজকে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলি যে আমরা সবাই আর্থিক সংকটে ভুগছি, টাকা দরকার, কি করলে আরেকটু ভালো করে আমরা থাকতে পারবো পৃথিবীর বুকে। আমাদের সঙ্গে যার সঙ্গে অনুষ্ঠান করি, এত ব্যস্ততার মাঝেও যিনি আমাদের মধ্যে আসেন, আমি বারংবার বলি যে খনার ভিটে জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাংলা তথা জগৎ জ্যোতিষ জননী। আমাদের সঙ্গে রয়েছেন জগৎ জননী ParamatmarSadhika KHANAMAA. তো আমরা খনামাকে এই অনুষ্ঠানে পাই এবং খনামার সঙ্গে আমরা অনেকটা সময় কাটাই তার সঙ্গে, এবং মাকে আমরা সঙ্গে কথা বলি। আজকে নানান কথায় আসবো মায়ের সঙ্গে, তো মায়ের সম্বন্ধে একটুখানি বলি যে আজকে যেরকম মাকে আমরা জিজ্ঞাসা করব, এবং এমন একজন পরমাত্মা সাধিকা যে তার একটা আশ্রম রয়েছে, শুধুমাত্র নিজে নয় অসংখ্য মানুষকে নিয়ে বাঁচতে ভালোবাসেন বলে তার আশ্রম রয়েছে। তার আশ্রমের নাম শ্রীরামকৃষ্ণ সারদা মা দিগদর্শন আশ্রম। এই আশ্রমে আপনিও গেলে শান্তি পাবেন, আপনি গেলে মনের অনেক জিনিস পাবেন এই পৃথিবীর বুকে বেঁচে থাকার জন্য। এমন একজন মানুষ যে মা বলেন না, অনেকেই বলেন তো আমার তো কুষ্টি নেই, তাহলে কি হবে? মা বলেন যার নেই কুষ্টি হাতই তার যষ্টি। হাত দিয়ে বিচার করেন। মার কাছে আসলে শুধুমাত্র যে আপনাকে হাত দেখছেন তা নয়, কুষ্টি বিচার করেন, হাত দেখেন, সামুদ্রিক শাস্ত্র, নিউমারোলজি অ্যাপ্লাই করেন, সব দিয়ে আপনাকে বাঁধেন। কেন বাঁধেন জানেন? কারণ তিনি জানেন তো যে আপনি অনেক কষ্ট করে অনেক দিন চিন্তা করে দৌড়ে এসেছেন মায়ের কাছে সমস্যায় পড়ে। সেই মাকে আমাদের সঙ্গে পেয়েছি। আমরা বলি যে বিশ্বের কল্যাণ যার কর্ম, সর্বধর্ম চেতনার পথ প্রদর্শক পরমাত্মা সাধিকা খনামা। আমি একটু বলে দিই মাকে, আপনারা বারবার বলেন কোথায় পাবো। প্রত্যেক বুধবার দিন পাবো বারাসাত যশোর রোড, হাটখোলা মোড়ে, পুরনো শিব মন্দিরের কাছে, বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলা, এটা পাবো বুধবার দিন। প্রত্যেক শুক্রবার দিন Bonhooghly petrol pump stoppage, handicap হসপিটালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণিতে আমরা মাকে পাবো। প্রতি শনিবার ঢাকুরিয়ার 5 নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালী মন্দিরের কাছে পাবো। এবং আপনাদের দেখুন যে যারা অনেক দূর দূরান্তরে রয়েছেন, আমার বন্ধুরা বলেন যে আমরা তো আসতে পারবো না, এখন অনলাইনে ব্যবস্থা রয়েছে, আপনারা আগে ফোন করে কথা বলে নেবেন, বুক করবেন স্লট টাইম, তাহলে মা আপনাদের বহু দূরে থাকলেও আপনাদের পুরো সমস্যার সমাধান অনলাইনে করে দেবেন। এবং অনলাইনটা কিন্তু খুব ব্যাপকভাবে প্রচলিত এখন, আপনারা অনলাইনে আসতে পারেন যারা আসতে পারছেন না এই মুহূর্তে। এবং স্ক্রলে আমাদের নাম্বার রয়েছে 9831070429, 9831058429, এই নাম্বারগুলো ফোন করে নিন, আমাদের ব্যাক অফিসের বন্ধুরা আপনাদের হেল্প করে দেবে। আমরা আসবো মায়ের কথায়।
স্বাগত আমাদের অনুষ্ঠানে।
হ্যাঁ গো, তোমাকে এবং তোমাদের সকলকে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে তোমাদের কাছে চলে আসা। উদ্দেশ্য একটাই, জেনে রেখো সবাই, আমরা সকলে মিলে ভালো থাকতে চাই সর্বদাই, কারণ ভালো থাকাটাই অতীব অতীব প্রয়োজন। আমরা জীবন ধারণ করেছি, আমরা জন্মগ্রহণ করেছি, আমরা মনুষ্য জন্ম, সমস্ত প্রাণীর মধ্যে শ্রেষ্ঠতম প্রাণী হচ্ছে মনুষ্য জন্ম। এই মনুষ্য জন্ম গ্রহণ করেছি আমরা। এই মনুষ্য জন্ম গ্রহণ করে বৃথা জন্ম যেন না যায়, কারণ তাই জন্যই আমি বলি, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, বৃথা জন্ম এ সংসারে কেউ বলো না। জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি, আমি তো আছি তোমাদের সকলের তরে, আমি আছি তোমাদের সকলের তরে। আর ঠিক এই মুহূর্তের জন্য আমি এসে গেছি তোমাদের সকলের ঘরে, কারণ তোমাদের ভালোবাসা দেবার জন্য, কারণ ভালোবাসাটা অতীব প্রয়োজন। আমরা শ্যামা সঙ্গীতের গানের সুরের কথায় যদি আসি, তাহলে বলতে ভালোবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। হ্যাঁ, ঠিক তাই, সেথা যেতে প্রাণ চায়। এই প্রাণ যেখানে যেতে চায় সেখানেই যাওয়া দরকার। অর্থাৎ আমি তোমাদের কাছে চলে এসেছি, তোমরা টিভিটি খুলেছো, তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি ক্যামেরার মধ্যে দিয়েও মনের কল্পনায় আমি তোমাদের প্রতিজনের ঘরে ঘরে আছি। কিরমভাবে জানো? যেমন বাতাস, দরজা জানলা খোলা থাকলেই বাতাস ঢুকে যায় সব সময়, ঠিক সেই রকম বাতাসের মতন, সূর্যের আলোর মতন প্রেমময় জগতের মধ্যে দিয়ে আমি তোমাদের সকলের কাছে আছি, অন্তরে অন্তরে আছি, হৃদয়ের মধ্যে আছি। আমি সেই মা, আমি আর কেউ না, আমি তোমাদের মা।
একটা বলো, আমি এইগুলো জ্যোতিষে আসবো নিশ্চয়ই, আমার বন্ধুরা ওয়েট করছে, কিন্তু এই যে তুমি সারা ভারতবর্ষটা ঘুরে বেড়াও বিভিন্ন তীর্থস্থানে, এবং আমি দেখেছি একটা অদ্ভুত জিনিস, আমি নিজে একদম প্রত্যক্ষ দেখেছি যে যখনই না ভ্রমণে, সে জলপথে ভ্রমণ হোক, আকাশপথে ভ্রমণ হোক, যে পথেই হোক, মার হাতে সবসময় ওই মালা রয়েছে। মা সর্বদা জপ করে চলেছেন, সর্বদা, মানে কথা বলছেন তার মধ্যে জপ করছেন, গাড়িতে যাচ্ছেন জপ করছেন, প্লেনে যাচ্ছেন। এই যে জপের মহিমা কি জানবো। আর একটা যে একটা বিরাট জিনিস, আপনারা যারা বহু বছর ধরে, মানে আমি মনে হয় 30 বছর ধরে আপনারা দেখছেন যে মা জলে ভেসে তপস্যা করেন। হ্যাঁ, তো এইটা আপনারা জানেন যে মহাযোগী তৈলঙ্গ স্বামী বেনারসে এই গঙ্গার বুকে, এবং তিনি হচ্ছেন মার স্বপ্ন গুরু আর কি, তার কাছ থেকে আদেশ পেয়েই মা এই জলে ভাসেন। এই জলে ভাসাটাও কেন, এই তপস্যাটাও কেন, দুটো জিনিস জানবো, জপ তপস্যা এবং জল তপস্যা।
হ্যাঁ, জল তপস্যা, জপ তপস্যা, খুব ভালো কথা।
একটু, হ্যাঁ, একটু।
জপ তপস্যার কথাটা আগে বলি, কারণ কি জপ তপস্যাটা সহজে তোমরাও করতে পারবে। জল তপস্যার কথাটা তোমাদেরকে করতে বলবো না, হাবুডুবু খাওয়ার আমার দরকার নেই খাওয়ানোর, তোমাদের হাবুডুবু খাওয়াতে আমি চাই না, কারণ ওইটা না তার কৃপা না হলে হয় না। যাদের মধ্যে, আমার একার হয়েছে বলে আমি বলছি না, যাদের মধ্যে তার পরমাত্মার কৃপা আছে তারাই পারবে করতে। কিন্তু বৃথা চেষ্টা করে কানে জল ঢুকিয়ে নাকে জল ঢুকিয়ে কষ্ট করো, এটা আমি চাইবো না। আমি চাইবো জপ তপস্যা এত এসো আমরা সবাই মেতে উঠি। যেমন কলিযুগের সার যোগ্য তপস্যা হচ্ছে হরিনাম, হরিনাম, নাম তপস্যা।
নাম তপস্যা।
এই নাম তপস্যা আর জপ তপস্যা প্রায় সমান সমান। নামটা হচ্ছে, আমরা যখন নাম করছি, হরিনাম করছি, নাম কীর্তন করছি, তখন অনেকের সামনে অনেকে মিলিতভাবে নাম তপস্যা হচ্ছে, হরিনাম তপস্যা হচ্ছে। কলিযুগের সার চৈতন্য মহাপ্রভু বলে গেছেন, এর বাইরে নেই কো কিছু আর, কারণ কলিযুগের সার হচ্ছে এই নাম তপস্যা। নাম করো, তার নাম করো। তো জপ তপস্যা অনেকেই করো, অনেকেই গুরু দীক্ষা নিয়েছো, গুরু দীক্ষা পেয়েছো। আসবো একদিন, আজকে যখন উঠলো কথা মহাযোগী তৈলঙ্গ স্বামীর কাছ থেকে, তিনি আমাকে কিভাবে কৃপা করেছেন, তিনি আমাকে কিভাবে মন্ত্র দিয়েছেন স্বপ্নের মাধ্যমে, এবং তিনি আমাকে কিভাবে জলে ভাসা সাহায্য করেছেন, কৃপা করেছেন, আশীর্বাদ করেছেন, আসবো সে কথাতেও। আগে জপের কথাটা বলে নি, কারণ মালা আমি ধরে নেব বেশিরভাগ আধ্যাত্ম মহিষী নারী এবং আধ্যাত্ম মনোভাবাপন্ন পুরুষ, নারী পুরুষ নির্বিশেষে সকলকে প্রাণ ভরা ভালোবেসে আমি বলছি মালা প্রায় সকলের আছে, যারা একটু এ জগতের আছো। তো এই মালা জপ করা, মালা জপ করা, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, ন অন্যথা, অন্য কোনো পথ নেই। জপ করো, জপ করো, জপ করো, অজপ্পা। এই জপ, এই মালা জপ করা করতে হয় কি জানো, এক একটি স্তর থাকে জীবনের। মালা জপের কথা নিয়েই বলছি, এক একটি স্তর থাকে জীবনের। অর্থাৎ ছোটবেলায় অনেক বাচ্চারা খেলা করে নানান রকম। একটু আগেকার দিনে ভাবলে হবে পুতুল খেলা ছিল, রান্নাবাটি খেলা ছিল, এই সমস্ত খেলা ছিল। সেই খেলার থেকে শিখতে শিখতে আসে কি, গোপালকে নিয়ে স্নান করানো, যারা গোপাল ভক্ত গোপালকে নিয়ে স্নান করানো, গোপালকে খাওয়ানো, পুত্র ন্যায় গোপালকে ভালোবাসা, এটা একটা স্তর। শিব স্নান হচ্ছে, নারায়ণ স্নান হচ্ছে, শিবের পুজো হচ্ছে, বিভিন্ন দেবদেবীর পুজো, তাদেরকে স্নান, পোশাক পরানো, আহার দেয়া, নৈবেদ্য নিবেদন করা, ভোগ নিবেদন করা, তাদেরকে খাওয়ানো, এটা একটা পুজোর একটা দিক। এরপরেই এটা তো কন্টিনিউ চলতে পারে না, এটা একটা লিমিটেড টাইমের মধ্যে হচ্ছে। এরপরেই এবার যাকে আমি স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম, তাকে আমি জপ করব, তাকেই আমি ভালোবাসি, তাকেই আমি জপ করব। কিরম ভালোবাসা বলো? ছেলেমেয়েরা যখন ভালোবাসে, প্রেমে পড়ে, তখন তার জপ করে, কিন্তু বলতে হয় না, অজপ্পা হয়ে যায় তারা। তখন তারই নাম সবসময় মনে মনে তারই কথা ভাবতে থাকে, সে কি করলো, সে কোথায় গেল, সে কি করছে, সে কেন ফোন করছে না, সে এখন কার সঙ্গে কথা বলছে। কখনো অনুনয়, বিনয়, প্রণয়, অভিনয় এবং তার সঙ্গে অভিমান সব মিলিয়ে একাকার হয়ে যায় ভালোবাসার জনকে। ঠিক সেই ভালোবাসাটাকে আমরা যদি একটু পরিবর্তন করে ঈশ্বরকে করতে পারি, সেটাই হলো জপের একটা দিক। যেমন মোবাইলে গল্প করা একটা দিক এখন প্রবণতা হয়েছে, তেমনি জপ করা, এ যে কি আনন্দ! যে এর এই স্বাদ পেয়েছো, সে জেনেছো যে এর মধ্যে কি আনন্দ আছে। আমি যখন জপ করি, আমি সর্বদাই জপ করি। এই এখনও গাড়িতে আস্তে আস্তেও জপ করেছি, সব সময় জপ থাকে তা বলে যে কথা বলি না গম্ভীর তা কিন্তু নয়। প্রয়োজনে কথাটা বলি, প্রয়োজনীয় কথাটা বলি, অপ্রয়োজনীয় কথা না বলে সেই সময় তার কথা ভাবার জন্য জপ করা। এই জপ করতে হবে। কেউ শিব নাম জপ করবে, কেউ কৃষ্ণ নাম জপ করবে, কেউ বিষ্ণু নাম জপ করবে, কেউ তারা নাম জপ করবে, কেউ দুর্গা নাম জপ করবে, কালী নাম জপ করবে। যে যে দেবদেবীকে ভালোবাসো সে সেই দেবদেবীর নামে জপ করবে। এই জপ করতে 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 কি হয় জানো? ঠিক স্থিরভাবে একভাবে এরকমভাবে বসে জপ করলে ইরা, সুষুম্না, পিঙ্গলা নারী জাগ্রত হয়ে যায়। আস্তে আস্তে কুলকুণ্ডলিনী জাগ্রত হবে। কুলকুণ্ডলিনী জাগ্রত হলে বাপু আর তোমায় পায় কে, আর তোমায় পায় কে? সেই জাগ্রত করার জন্য প্রচেষ্টা, চেষ্টা, তপস্যা, সেই তপস্যাই হলো জপ করা। জপ করে করে, জপ করে করে এই জায়গায় পৌঁছাতে হবে। এটা হলো জপের কথা। এবার তুমি যেটা বলছিলে আর্থিক বিষয় নিয়ে কথা বলো।
হ্যাঁ, আর আমরা না এর মধ্যেখানে একটু বন্ধুদের বলবো, আমি কথা দিয়ে ফেলেছি তো বন্ধুদের, সেটা হচ্ছে জলে ভাসাটা আমরা একটু মার একটু দেখব। এই জলে ভাসা দেখতে অসংখ্য মানুষ আছেন, সারা ভারতবর্ষ থেকে অসংখ্য মানুষ আছেন দেখতে। আমরা একটু ফুটেজটা একটুখানি বন্ধুদের বলবো দেখাতে। বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, জীবনে সমস্যা হতেই পারে। khana maa বলেন, ভয় কি, আমি তো আছি সবার তরে। তিনি চলেছেন আমাদের সকলের সমস্যা নিয়ে দেবাদিদেব মহাদেবের চরণে তার প্রণাম জানাতে, আর আমাদেরকে মুক্তি লাভ ঘটাতে, তার আশীর্বাদ ভিক্ষা করতে।
सहजानन्द गुरुं भजे सदा।
এরপর মা পুণ্যতোয়া গঙ্গার উপরে বিরাজ করছেন আর অনবরত জপ করে চলেছেন। জপ করে চলেছেন দেবাদিদেবের চরণে, জপ করে চলেছেন গঙ্গার উদ্দেশ্যে, জপ করে চলেছেন সূর্যদেবের উদ্দেশ্যে। এ জপ কিন্তু শুধু তার নিজের জন্য নয়, এ জপ আমাদের সকলের জন্য। খনামার অগণিত সন্তান ছড়িয়ে আছেন ভারতবর্ষের কোনায় কোনায়, বিশ্বের নানান প্রান্তে। তাদের সকলের মঙ্গল কামনাই তো তার এখানে আসা।
सहजानन्द गुरुं भजे सदा।
হিন্দু ধর্মে যাকে চলন্ত শিব বলা হয়, সেই মহান সাধক তৈলঙ্গ স্বামীর মঠে এসে পৌঁছলেন মা। এখানে একটা কথা বলেনি, মা কিন্তু তৈলঙ্গ স্বামীর কাছে দীক্ষাপ্রাপ্ত। ঠিক তাই স্বপ্নে পেয়েছিলেন সে দীক্ষা, আর আজ মা এসে হাজির হয়েছেন তারই গুরুর চরণে তার প্রণাম নিবেদন করতে। সেই মহান গুরুর কাছে তার যোগ্য শিষ্যা, আমাদের বাংলার জ্যোতিষ জননী, সকলের একান্ত প্রিয় khana maa।
नमस्ते।
আমরা এখানে দেখছি যেমন করে মায়ের যোগ্য মানে অগণিত মানুষ ভিড় করেন তার পাশে এসে, এখানেও কিন্তু বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এসে হাজির হয়েছেন মায়ের এই যজ্ঞ দেখার জন্য। তার কারণ তো একটাই, আমরা তো সকলে জানি যে মা যেখানে যজ্ঞ করেন স্বয়ং ভগবান সেখানে নেমে আসেন।
মা, তাহলে আমরা একটু আর্থিক কথা দিয়ে আজকে অনুষ্ঠান শেষ করব। হ্যাঁ, একটুখানি তার আগে একটু বলি, অনেক বন্ধুরা রয়েছেন আমাদের স্ক্রলে যাচ্ছে, আমি একটুখানি আপনাদের চট করে বলে দিই, মায়ের কথা শুনবেন, আমি একটু বলে দিই মাকে আপনারা বারবার বলেন কোথায় পাবো। প্রত্যেক বুধবার দিন পাবো বারাসাত যশোর রোড হাটখোলা মোড়ে পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলা, এটা পাবো বুধবার দিন। প্রত্যেক শুক্রবার দিন Bonhooghly petrol pump stoppage handicap হসপিটালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণিতে আমরা মাকে পাবো। প্রতি শনিবার ঢাকুরিয়ার 5 নম্বর কালীবাড়ি লেন ঢাকুরিয়া কালী মন্দিরের কাছে পাবো। এবং আপনাদের দেখুন যে যারা অনেক দূর দূরান্তরে রয়েছেন, আমার বন্ধুরা বলেন যে আমরা তো আসতে পারবো না, এখন অনলাইনে ব্যবস্থা রয়েছে, আপনারা আগে ফোন করে কথা বলে নেবেন, বুক করবেন স্লট টাইম, তাহলে মা আপনাদের বহু দূরে থাকলেও আপনাদের পুরো সমস্যার সমাধান অনলাইনে করে দেবেন। এবং অনলাইনটা কিন্তু খুব ব্যাপকভাবে প্রচলিত এখন, আপনারা অনলাইনে আসতে পারেন যারা আসতে পারছেন না এই মুহূর্তে। এবং স্ক্রলে আমাদের নাম্বার রয়েছে 9831070429, 9831058429, এই নাম্বারগুলো ফোন করে নিন, আমাদের ব্যাক অফিসের বন্ধুরা আপনাদের হেল্প করে দেবে। আমরা বলি বারংবার যে আমরা ছিলাম, আছি, থাকবো, যতদিন খনা মাকে স্মরণে রাখবো। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মা চান। এবং যে কোনো দরকারে মায়ের কাছে আসুন, আমার মনে হয় জীবনের অনেকটা অংশ আপনাদের রঙিন হয়ে উঠবে। ভালোভাবে বাঁচুন। নমস্কার।
বেশ, মনের কথা বলে যেতে হবে এখন আমায় চলে। আমি কথা দিলাম আবার আসবো চলে ঠিক সময় হলে, কারণ তোমাদের ভালোবাসি বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।